আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা রইল। আজকের আলোচ্য বিষয়টা আসলে নির্ধারণ করেছি আমাদের দেশের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস সাহেব তার চীন সফরকে কেন্দ্র করে। আসলে এই চীন সফর আমরা হয়তোবা তিনি গিয়েছেন, আমরা উদ্গ্রীব হয়ে আছি বা সরকারও ভালো কিছু হবে বয়ে আনবে সেই আশাই আমরা আশান্বিত অবস্থায় আছি। কিন্তু চীন আমাদের ভূ রাজনৈতিক বিষয়ে আমাদের কাছে বর্তমান প্রেক্ষাপটে একটু ভয়ঙ্কর অবস্থার মধ্যে আছি। সেটা হলো চীনকে বাদ দিয়েও আমাদের দেশ পরিচালনা করা বিভিন্নভাবে এটা সম্ভবপর হবে না, এটাই স্বাভাবিক। তবে চীনের সাথে অতি ঘনিষ্ঠতা এটা আমাদের জন্য ভালো কিছু বয়ে আনবে না খারাপ বয়ে আনবে সেটাই ভাবার বিষয়। এই সফরটা আমাদের দেশের জন্য উত্তম হবে না অধম হবে, ভালো হবে না খারাপ হবে, এটা ভাবতে হলে আসলে অতি প্রীতি চীনের সাথে এটা কি ভূ রাজনৈতিক বিষয়ে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, তার আমেরিকা বা রাশিয়া, তারা কি ভালো অবস্থায় নেবে না খারাপ অবস্থায় নেবে সেটাই এখন ভাববার বিষয়। চীনকে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া সাথে ঘনিষ্ঠতা এটা কখনোই চীন ভালোভাবে নিবে বলে আমার মনে হয় না। তবে আমাদের সাথে পার্শ্ববর্তী দেশ ভালো মানে সম্পর্ক বজায় রাখছে এটাও কিন্তু ঠিক না। তারা আমাদের সাথে সুন্দর আচরণ করছে, চিকিৎসা, ভিসা বিভিন্ন বিষয় আমাদের সাথে যে সম্পর্ক অটুট রেখেছে তাও কিন্তু নয়। তারা আমাদের সাথে সম্পর্কটা ইদানিংকালে বিচ্ছিন্ন করে দিয়েছে বললেই চলে। সেই ক্ষেত্রে আমাদেরও তো বাঁচার জন্য একটি অন্য পন্থা অবলম্বন করতে হবে, এটাই স্বাভাবিক। তো সেই লক্ষ্যে বর্তমান সরকার, তত্ত্বাবধায়ক সরকার বলেন, যে সরকার বলেই মানে সম্বোধন করেন, তারা চীনের সাথে একটি ভালো সম্পর্ক বজায় রাখার জন্যই কিন্তু প্রধান উপদেষ্টা চীন সফরে গিয়েছেন। সেখান থেকে অনেক কিছু তিনি বয়ে আনবেন, 3-4 দিনের সফর থাকবেন। সেখান থেকে আমরা চিকিৎসার সেবায় বড় মানে চীনের যে সমস্ত নাম করা হসপিটাল আছে তারা এখানে তাদের শাখা তৈরি করবেন, বিনিয়োগ করবেন, এই প্রত্যাশাই আমাদের প্রধান উপদেষ্টা চীন সফরে গিয়েছেন। কিন্তু অনেক কিছু এখানে ভাববার বিষয়, সেটা চীন সফরকে কেন্দ্র করে আমাদের সরকারকে কিন্তু বর্তমানে দোদুল্যমান অবস্থায় আছে। সরকারকে কিন্তু পুরোপুরি ভালো অবস্থায় আছে এমন না। কখনো শুনি সরকার এই চলে গেল, সেনাবাহিনী ক্ষমতা নিয়ে গেল, মানে সার্বক্ষণিক একটি খারাপ প্রচারের মধ্যেই আছে। সরকারও সবচেয়েতে দুর্বল সরকার বর্তমানে আমাদের এখানে বিদ্যমান। তো সে লক্ষ্যেই চীন, বিগত সরকার শেখ হাসিনা সরকারও চীনের সাথে সম্পর্ক ভালো ভালো রেখেছে, কিন্তু পার্শ্ববর্তী দেশের সাথে সম্পর্ক বজায় রেখেছে। তারপরেও সর্বশেষ যখন চীন সফরে গিয়েছিলেন আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী, তার কিন্তু এক মাসের পরেই প্রধানমন্ত্রীর বিদায় ঘণ্টা বেজে গিয়েছে। এরকম অনেক কিছুই আপনি যদি ঘাটাঘাটি করেন সেক্ষেত্রে দেখবেন যে এর মানে আগেও আমাদের প্রেসিডেন্ট এরশাদ যখন ক্ষমতা হারান 90 দশকে, তখনও তার কিছুদিন আগে চীন সফরে গিয়েছিলেন। আরও বলা হয় প্রেসিডেন্ট জিয়াও যখন তাকে আতাতায়ীরা গুলি করে হত্যা করে শহীদ করে, তখনও কিন্তু এর পূর্ববর্তী সফরটা ছিল চীনেই। আরও ইমরান খান, তারপরে শ্রীলঙ্কার রাজাপাকসে, এরা সর্বশেষ সফরটা চীনে করেছে। পরবর্তীতে তারা আর ক্ষমতায় টিকে থাকতে পারেনি। এটা কাকতালীয় হতে পারে অথবা এর কারণে কোনো ষড়যন্ত্র থাকতে পারে। তাই আমরা অতি আগ্রহের সাথে এই চীন সফরটা জনাব ডক্টর ইউনূসের জন্য ভয়ঙ্করও হতে পারে অথবা ভালো কিছু বয়ে আনতে পারে। তবে আমাদের প্রত্যাশা থাকবে অবশ্যই ভালো কিছু তিনি বয়ে আনুক, সেই প্রত্যাশাই করছি। এটা যদি তিনি চীন সফরের পরে যদি কোনো কিছু এই ধরনের কাকতালীয়ভাবে ঘটে যায়, তাহলে হয়তোবা এর সাথে আর একটা যোগ হবে। তাই যা হোক, আমরা আমাদের পিছনে আমাদের দেশকে আমরা উন্নয়নের শিখরে নিয়ে যাব সে লক্ষ্যে কাজ করবো, এটাই স্বাভাবিক। কিন্তু শত্রুতার অভাব নেই। আমরা ভালো অবস্থানে চলে যাই এটা কিন্তু কেউ চায় না। এই জন্য চীনের অতি প্রীতিটাও আমাদের জন্য ভীতিকর, আর প্রীতি না করাটাও আমাদের জন্য ভীতিকর। তাই সার্বিক পরিস্থিতিতে আমরা একটা চীন সফরকে কেন্দ্র করে সামনের দিনগুলোতে আল্লাহ না করুক হয়তোবা একটা ঝামেলার মধ্যে পড়ে যেতে পারি। তাই সকলের কাছে দোয়ার প্রত্যাশা যেন আমরা কোনো ঝামেলা থেকে মুক্ত থাকতে পারি। আল্লাহ হাফেজ।